আসসালামু আলাইকুম। কীভাবে আপনারা সিম ছাড়াই bkash app login করবেন? আমরা ইউটিউবে ঢুকলেই কিন্তু এটা দেখতে পারতেছি যে সিম ছাড়াই bkash app login, sim ছাড়াই bkash app login. তো আপনাদের অনেকের রিকোয়েস্টের কারণে আমি এই ভিডিওটা আজকে বানাচ্ছি যে আদৌ সিম ছাড়া bkash app login করা কি সম্ভব, বা সত্যি কি bkash অ্যাপ সিম ছাড়া লগ ইন করা যায়। তো আমি এটা আপনাদের দেখানোর জন্য আমি সরাসরি আজকে ভিডিওটা ট্রাই করব। আমি bkash অ্যাপে চলে আসলাম, আসার পর আমি এখানে অ্যালাউ করে দিচ্ছি, আবার অ্যালাউ করে দিচ্ছি, আবার অ্যালাউ করে দিচ্ছি। দেওয়ার পর আমি আমার bkash অ্যাপের যে হোম ব্রাউজার সেখানে আসতেছি এবং এখান থেকে আমি পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি এবং আমার এখানে লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন এই অপশনটা বা ফিচারটা চলে আসছে, হয়তো বা আপনাদেরও আসবে। তাছাড়া এখানে আমার আবার এরকম ফিচার চলে আসছে যে আমার Bikash এর যে পাস অ্যাকাউন্ট নাম্বার, সেই নাম্বারটা আমাকে এখানে বসাতে হবে। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারাও নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে পরবর্তী আছে, পরবর্তীতে আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন কোড অ্যান্ড সেকেন্ডের যে কাটা, সেই কাটাটা কিন্তু উঠতেছে। তো মূল কথা হচ্ছে যে আমি দেখব যে আমার এই সিমটা অ্যাকাউন্ট নাম্বারটা আমার বাটন ফোনে ওঠানো আছে এবং আমি আমার স্মার্টফোনে bkash অ্যাপটা আমি নামাইছি, ইনস্টল করছি। কিন্তু মূল কথা হচ্ছে যে এই ভেরিফিকেশন কোডটা আমার বাটন ফোনে এখন আসছে, তো আমি এখানে কোথায় বসাবো? আমার তো এখানে কোনো অপশন নেই। তাহলে আমি এই ভেরিফিকেশন কোডটা কোথায় বসাবো, বাট কিভাবে আমি লগ ইন করবো? এখানে তো ভেরিফিকেশন কোড বসানোর মতো কোনো অপশনই নেই, তাহলে আমি কিভাবে এই ভেরিফিকেশন কোডটা বসাবো? এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেকেন্ড উঠিয়ে দিছে। এই সেকেন্ডের মধ্যে আমি যদি ভেরিফিকেশন কোডটা যদি এখানে না বসাতে পারি তাহলে কিন্তু আমার আইডিটা লগ ইন হবে না বা bkash অ্যাপটা কিন্তু লগ ইন হবে না। তাহলে এখানে আমি কোথায়, আমি আবার নেক্সটে ক্লিক করে আমি আবার পুনরায় পাঠাচ্ছি, আমাকে আবার ছিয়াশি মিনিট নব্বই মিনিট নব্বই সেকেন্ড হচ্ছে আপনার টাইম দিছে। কিন্তু মূল কথা হচ্ছে আমি bkash অ্যাপের ভেরিফিকেশন কোডটা কোথায় বসাবো? বসানোর মতো তো কোনো জায়গায় নেই, কোনো অপশনই নেই, তাহলে আমি এখানে বসাবো কোথায়? কিন্তু অনেক ইউটিউবাররা কিন্তু এইভাবে দেখাচ্ছে যে আপনারা খুব সিম ছাড়াই খুব সহজেই bkash app login করুন, bkash app login করুন, একাধিক bkash অ্যাপ আপনি লগ ইন করতে পারবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুয়ো কথা।